ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আসছি জেলা পার্কে খাগড়াছড়িতে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেশ কিছু পিঠা তৈরি হচ্ছে। আহ, আপনি পিঠা খাচ্ছেন?
জি ভাই,
আচ্ছা, কি পিঠা খাচ্ছেন এটা?
এটা পাটিসাপটা পিঠা।
আচ্ছা, আপনার এই পিঠার দাম কত করে?
পনেরো টাকা এক।
এক পিস পনেরো টাকা।
নারকেলও বাড়ছে, চাউলের দাম বাড়ছে, চাউলের দাম বাড়ছে।
আপনি কি এদিকে আসবেন? আমরা একটু রেকর্ড করছি। কত করে?
পনেরো টাকা এক।
এক পিস পনেরো টাকা।
নারকেলও বাড়ছে, চাউলের দাম বাড়ছে, চাউলের দাম বাড়ছে।
আপনি কি এদিকে আসবেন? আমরা একটু রেকর্ড করছি।
ও,
আচ্ছা, আসেন। আমরা এই মুহূর্তে পিঠা খাচ্ছি আসলে এখানে এসে।
আমরাও কি নেবো, ওই থেকে নেবো।
নেন, আপনি যেখান থেকে ইচ্ছা আপনি এখান থেকে
না না, এখন না।
নেন।
নেন। আগে খেয়ে দেখি আসলে পিঠার স্বাদ কেমন, তারপর আসছে আলোচনায়। সত্যি অসাধারণ লাগছে।
আও আসলে খুব ভালো লাগছে পিঠা।
আহ,
এটার ভিতরে মনে হয় নারিকেল দেওয়া আছে, নারিকেল আর চিনি।
আর কি দিচ্ছেন? শুধু নারকেল আর চিনি।
এটা চালের গুঁড়ি দিয়া নারিকেল আর চিনি দিয়া তৈরি করছে। এটার নাম হলো পাটিসাপটা পিঠা। হ্যাঁ, হুম,
টেস্ট কেমন লাগতেছে আপনার?
খুবই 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 মানে খাইতে খুবই টেস্ট লাগতেছে। এটা মানে আনভেলেবল। হ্যাঁ, আমি অলরেডি একটা খেয়েছি, কিন্তু আপনারা আসার পরে আর একটা নিলাম। হ্যাঁ, এবার খুবই ভালো লাগছে বিদায় মানে নিলাম আরই।
আচ্ছা।
হ্যাঁ, আসলে আমি মনে করি যে এটা এই যে আহ, পা- পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি জেলা পরিষদ হর্টিকালচার পার্কে এই যে ওনারা যে পিঠা বিক্রি করতেছে, আহ, ওনার আমি মনে করি যে ওনাদের একটা কালচারাল একটা ট্রেডিশনাল পিঠা, এটা আসলে আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য। হ্যাঁ, আর বিশেষ করে শীতের সময় আমাদের আহ, সমগ্র প্রায় দেশ জেলাতেই এই পাটিসাপটা পিঠা এবং অন্যান্য পিঠা আহ, আমেজটা বেশি থাকে শীতের সময়। হ্যাঁ, খুবই ভালো লাগছে। হ্যাঁ সিস্টার, অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমরা আপনাদের পিঠা খাইলাম, খুব ভালো লাগছে। হ্যাঁ, আবার।